আলাইকুম। আমরা একটা আজকে অ্যাডিনয়েড নিয়ে কথা বলবো। আমাদের মারা ভয় পায় যে অ্যাডিনয়েড থাকলে কি অপারেশন করতে হবে? না, অ্যাডিনয়েড থাকলে যে অপারেশন করতে হবে তা না, ঠিক আছে। বলা হয় থাকে অ্যাডিনয়েড থাকলে বাচ্চাদের কিছু কমন সমস্যা হয়, রাতে হা করে ঘুমায়, নাক ডাকে, ঠিক আছে, রাতে ঘুমাতে কষ্ট হয়, সর্দি কাশি লেগে থাকে, তাই না?
জি
অ্যাডিনয়েড থাকলে অ্যাডিনয়েড থাকলে সবসময় অপারেশন লাগে না। অ্যাডিনয়েড থাকলে কখন অপারেশন লাগে? যদি আমাদের বাচ্চার অ্যাডিনয়েড ঠিক নিচে বড় বড় টনসিল থাকে। একটু ওদিকে ওদিকে দেখো তো, ওদিকে তুমি এদিকে এসে ওদিকে দেখো, ওদিকে দেখো, এই যে এটা একটা মানুষের স্ট্রাকচার, ছোট বাবুর নাক এবং হচ্ছে গলা, ঠিক আছে। নাকের একদম ঠিক নিচে কি থাকে? এখানে অ্যাডিনয়েড থাকে, ঠিক আছে। এখানে আবার বড় বড় টনসিল থাকে। যদি কারো অ্যাডিনয়েডটাও বড়, টনসিলটাও বড়, সেক্ষেত্রে অপারেশনের কোনো বিকল্প নেই। কেন বলি, আমি ধরেন ওষুধ দিয়ে অ্যাডিনয়েডটা ছোটো করলাম, কিন্তু বড় বড় যদি টনসিল থাকে ঠিক নিচ দিয়ে অক্সিজেন তো ঢুকবে না, তাই না? কিন্তু যদি কোনো রোগীর টনসিল ছোটো থাকে, অ্যাডিনয়েড যাই থাকুক, গ্রেড ফোর বলেন, গ্রেড থ্রিও ছোটো করা যাবে। আমি এই রুগীটার কথা বলি, ভাই আমার কাছে যখন আসছেন বাচ্চা অনেক কষ্ট ছিল না?
জি।
এটা বলেন তো কি কি ছিল?
হ্যাঁ, বাচ্চা রাতে ঘুমাইতে পারতো না, বাচ্চা মুখ দিয়ে ফেনা আসতো, সর্দি কাশি জ্বর সবসময় লেগে থাকতো।
হুম, তারপর হ্যাঁ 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 তারপর এটা আপনাকে অনেক অনেক অপারেশন করতে বলছে না?
জি।
কোনো দরকার নেই অপারেশন করার। দেখেন উনি যখন আমার কাছে প্রথম আসছেন, একটু জুম করে দেখো, এটা ছিল গ্রেড ফোর, একদম লেগে গেছে। ভাই কোনো জায়গা আছে?
না,
লেগে গেছে। ঠিক আমার কাছে উনি আসছে কয়েকদিন পরে, একুশ দিন পরে, দেখেন অলরেডি স্পেস হয়ে গেছে, ঠিক আছে।
একুশ জি
উনি আজকে আমার কাছে আসছে, দেখেন পুরো নর্মাল হয়ে গেছে। দেখেন কত বড় স্পেস দেখছেন? দেখেন একটু, দেখেন একটু জুম করছো, দেখছেন? হ্যাঁ দেখছেন, হ্যাঁ।
জি।
তাহলে অ্যাডিনয়েড থাকলে তো অপারেশন করতে হবে কোনো কথা নেই। বাচ্চা একটু টনসিলে দেখেন, একটু হা করো তো, হা করো, হা করো, হা করো, দেখেন ছোট টনসিল, ঠিক আছে, টনসিল ছোট, দেখি একটু দেখেন, ওকে, যেহেতু টনসিল ছোট আমাদের অ্যাডিনয়েড কোনো অপারেশন লাগবে না, ঠিক আছে। তাহলে অ্যাডিনয়েড থাকলে ভয়ের কিছু নেই। অ্যাডিনয়েড কিন্তু ওষুধের মাধ্যমে ছোট হয়। ভাই দেখছি ছোট হয়েছে না?
জি।
এখন বাচ্চা কোনো প্রবলেম আছে?
না, এখন কোনো প্রবলেম এখন আলহামদুলিল্লাহ সুস্থ।
খুশি ভাইয়া? হ্যাঁ, এখন বাচ্চা রাতে আমার আমার কাছে ঘুমাতে পারে না। বাবু তোমার কেমন লাগে? ওরে বাবা, ওর সাথে কথা বলি, দেন এটা দেন। হ্যাঁ হ্যাঁ, বাবু তোমার কেমন লাগে এখন? খুশি? তুমি খুশি হয়েছো? Thank you, thank you, thank you. Off করে দাও।